সালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি সিজনাল ফল জাম, একজন জাম ব্যবসায়ীর কাছে আসছি। তো উনি একটা ছোট ট্রং গাড়ির মধ্যে, এটা ভ্যান গাড়ি সম্ভবত, ভ্যান গাড়ি বলে, ভ্যান গাড়ি, উনি জামগুলো খুব সুন্দর করে সাজিয়েছেন, খুব উঁচু করে সাজিয়েছেন, দেখতেও অতি চমৎকার লাগতেছে।
কেজি 220।
তো আজকে আমি শেয়ার করব এই জামের ব্যবসা সম্পর্কিত কিছু তথ্য। আমরা সরাসরি ওনার সাথে কথা বলবো। সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনাদের দোয়ায়।
ভাইজান আপনার নাম?
মোহাম্মদ মজিবুর রহমান সুমন।
সুমন ভাই।
জি।
তো সুমন ভাই, আমি দেখতে পাচ্ছি যে আপনি একটা ছোট গাড়ির মধ্যে জাম সাজিয়েছেন খুব সুন্দর করে। তো এই জামের ব্যবসা কবে থেকে শুরু করলেন এবছর?
এ ব্যবসা এবছরে আপনার আজকে 15 দিন।
15 দিন ধরে এই জামই বিক্রি করতেছেন।
জি।
তো কেমন মানুষের চাহিদা?
মানুষের চাহিদা আছে, কিন্তু কিনাতে আর বেচাতে মিলতেছে না।
জি,
চাহিদা আছে, চাহিদা থাকলেও কিনাতে আর বেচাতে মিলে না। অন্য অন্য বছর থেকে এবছরের জামের দাম কিনাতে অনেক বাড়তি।
ও আচ্ছা, দাম বেশি।
জি।
ও, যার কারণে আপনাদের ব্যবসা বলতে চাচ্ছেন যে লাভ হচ্ছে কম নাকি?
অন্য অন্য জি।
ও আচ্ছা। তো এই যে আপনি একটা গাড়ি সুন্দর করে, ছোট একটা গাড়ি, এই গাড়িটা কি আপনি নিজে তৈরি করছেন নাকি কিনতে পাওয়া যায়?
এটা কিনা পাওয়া যায়, আর আবার নিজেও তৈরি করা যায়, আমারটা নিজেই বানানো।
আপনি নিজে বানাইছেন?
জি।
তো সুমন ভাই, আমরা যদি জানতে চাই যে তো আজকে তো প্রচুর জাম দেখা যাচ্ছে, এখানে কয় কেজি জাম সুমন ভাই?
এখানে জাম আসছে ভাই 60 কেজি।
60 কেজি। 60 কেজি কি বস্তা পাওয়া যায় নাকি জামের ক্যারেট পাওয়া যায়?
না, ক্যারেট। জি, 2 ক্যারেট।
তো 60 কেজি জাম কি আপনি প্রতিদিন বিক্রি হয়ে যায়?
জি, প্রতিদিন বিক্রি হয়।
এখন বর্তমানে কত করে কেজি বিক্রি করতেছেন জাম?
বর্তমানে কেজি বিক্রি করতেছি, দাম চাইতেছি 220, বিক্রি করতেছি 180, 200।
220 টাকা চাচ্ছেন, 180 টাকা এরকম বিক্রি করতেছেন। মানে এখানে তো অনেকেই বাইচা বাইচা বড়গুলা নিয়ে যাবে, তারপরে যদি আপনার ছোটগুলো থাকে তখন তারও মনে হয় কম বিক্রি করতে হয়।
জি, লাস্ট সময় যে আপনার 160, 150 ওইরকম ভাবে বিক্রি করতে হবে।
ও আচ্ছা। তো সুমন ভাই, আপনি কি শুধু জাম এমনি কেজি হিসাবে বিক্রি করেন নাকি যে খুচরা বিক্রি করছেন?
খুচরা বিক্রি করে 20-30 বানায়া।
ও আচ্ছা। তো খুচরা যদি 20-30 বিক্রি করেন তাহলে কিভাবে তৈরি করা, এই যে ভর্তা করে বিক্রি করেন, তো কিভাবে আপনি তৈরি করেন একটু দেখান।
জি, কাঁচা মরিচ দিয়ে লবণ, এই যে কাঁচা মরিচ আছে, লবণ আছে, এগুলো দিয়ে কয় টাকা বেশি?
আচ্ছা, না না, 20 টাকা দাম।
যেটা বিট লবণ, গুঁড়া মরিচ মিক্স। যে গুঁড়া মরিচ আপনার বাসায় গেলে মরিচ দেখেন। আমি কাঁচা মরিচ দিতে আমার কত পছন্দ হয়ে গেল।
হয়ে গেল তৈরি।
এই যে 1 মিনিটে।
বাহ, চমৎকার, সুন্দর হয়েছে।
এটা আপনার বাসায় আর কষ্ট করে নেওয়া লাগবে না, কিছু করা লাগবে না, দোকানে এসব।
তো এখানে 60 কেজি জামের ভাই ইনভেস্ট করতেছে কত?
আপনার 60 কেজি জামের মধ্যে আমার ইনভেস্ট হচ্ছে যায় 4900 টাকা।
4900, মানে 5000 টাকা।
জি, 5000 টাকা।
তারপরে আপনি তো এই গাড়ি দিয়ে নিয়ে আসেন নাকি অন্য গাড়ি দিয়ে আনেন এখানে?
গাড়ি ভাড়া। জি না, ভ্যান গাড়ি দিয়ে নিয়ে আসে। আমার গাড়ি ভাড়া টোটালে হচ্ছে 4900 টাকা, টোটাল ধরেন 5000 টাকা।
5000 টাকা। তো পুরোটা বিক্রি হলে কেমন সেল হয়?
পুরোটা বিক্রি হলে 6000, 6500 এরকম হবে।
6000, 6500। যাক আলহামদুলিল্লাহ, ব্যবসা খারাপ না, ভালোই। তো আপনি কি প্রতি বছর এইটাই করেন নাকি?
জি, আমরা প্রতি বছর এটা বিক্রি করি। আর আমাদের 12 মাসে 13 ব্যবসা, আম বেচি, জাম বেচি।
ও মানে সিজনিয়াল সব ধরনের ফল আপনি বিক্রি করে থাকেন।
জি, কাঁঠাল লিচু বেচি, ওই যে গাছে আছে,
কাঠলিচু, হ্যাঁ কাঠলিচুর গাছ এখানে আছে। দর্শকদের যদি দেখাই, এই যে পুরান ঢাকায় এটা প্রচুর কাঠলিচু আছে এখানে।
এই যে সপ্তাহখানেকের ভিতরে পাইবেন লিচু, কেজি 220, সপ্তাহখানেকের ভিতরে পাইবেন লিচু।
ঠিক আছে সুমন ভাই, অনেক তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য অনেক ধন্যবাদ। আপনার জন্য শুভকামনা রইল। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।